আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কিয়ামতের দিন সবচেয়ে ওজনে ভারী হবে যেই দোয়াটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কিছু দোয়া ও আমলের কথা বলেছেন, আকারে সংক্ষিপ্ত ও ছোট হলেও এর ফজিলত অনেক বেশি। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, ইনশাআল্লাহ অনেক উপকার পাবেন। কিয়ামতের দিন মানুষ কবর থেকে পুনরায় জীবন লাভ করে হাশরের মাঠে জমায়েত হবে। তখন তাদের অবয়ব হবে খুবই দীর্ঘ, ফলে ভয়াবহ পরিস্থিতিতে পিপাসায় কাতর হয়ে পড়বে অনেকে। তাদের অন্তর জুড়ে ভয় ভীতি বিরাজ করবে। অসংখ্য দোয়া ও আমল শিখিয়েছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিভিন্ন সময় তিনি এমন কিছু আমলের কথা বলেছেন যা আকারে খুবই কম ও সংক্ষিপ্ত হলেও এর সওয়াব অনেক বেশি। এটি তেমনই একটি দোয়া। দোয়াটি হল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিযা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। অর্থ, আমি আল্লাহ তাআলার পবিত্রতা ও প্রশংসা বর্ণনা করেছি, তার সৃষ্টির সংখ্যা সমপরিমাণ, মহান সত্তার সন্তুষ্টির পরিমাণ, তার আরশের ওজন পরিমাণ এবং তার বাক্যগুলোর কালির পরিমাণ। এ বিষয়ে উম্মুল মুমিনিন হযরত জুয়াইরিয়া বিনতে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভোরে ফজরের নামাজ শেষ করে ঘর থেকে বাইরে গেলেন, আর তিনি নিজ জায়নামাজে বসেই রইলেন। তারপর চাশতের সময় তিনি যখন ফিরে এলেন তখনও তিনি সেখানেই বসেছিলেন। এ দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, আমি যে অবস্থায় তোমাকে ছেড়ে বাইরে গেলাম সে অবস্থাতেই তুমি রয়েছ। তিনি বললেন, হ্যাঁ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার কাছ থেকে যাওয়ার পর আমি চারটি বাক্য তিনবার পড়েছি। যদি সেগুলোকে তোমার সকাল থেকে এ যাবৎ পঠিত দোয়ার সাথে ওজন করা হয়, তাহলে তা আমার পড়া তোমার ওজনের সমান হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে গুরুত্ব সহকারে এই দোয়াটি পড়ার তৌফিক দান করুন। আমিন।